শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর বুঝতে পারছো আজকে বৌভাতের সাজ, আমার সাজটা কিন্তু আমি আগে কমপ্লিট করে দিয়েছি। দেখো লুকটা, ফিশ কাটিং যেটা বলে সেই ফিশ কাটিং ভাবে কিন্তু আমি শাড়িটা পুরো পরেছি। কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই সাইডে এই যে মা একটুখানি ননদকে একটু হেল্প করে দিচ্ছে, এই সাইডে আছে শাশুড়ি, সবাই একটু সিম্পল সাদামাটা ভাবে সাজগোজ করেছে। ওই সাইডে নন্দাই নন্দাই ছেলেকে নিয়ে ঘুমাচ্ছে, শুয়ে আছে জাস্ট। আর এইদিকে ননদের এখনো সাজ কিছুটা বাকি আছে, কেন কি ননদের সাজটা বাকি আছে তার কারণ কিন্তু একটাই, আমাকে কিন্তু ননদ পুরোটা প্রিপেয়ার করে তারপর কিন্তু ননদের সাজটা শুরু করেছে। বৌভাতের সাজ তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। বাইরে গিয়ে আমি স্পিচ দিতে পারছি না কেন কি গান হচ্ছে, একটু পরেই কিন্তু কন্যাযাত্রী আসবে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো অবশ্যই। চলো সাথে থাকো, ব্লগটা এনজয় করো, বেশি কিন্তু আমি তোমাদের সামনে কথা বলতে পারবো না। ওকে,
সুন্দর করে সেজেগুজে বেরিয়ে পড়লাম। আর এই সাইডে বেরিয়েই দেখলাম যে পকোড়ার লাইনে অনেক ভিড়, তাই লাইন দিতে গেলাম না। আর এইদিকে এক ঠাকুমা কফি খাচ্ছে। হ্যাঁ, কফি স্টল আর পকোড়া স্টল ছিল। আর এইদিকে দেখতে পাচ্ছ ছোট্ট উঠোনের মধ্যে কিন্তু প্রচুর ভিড়, কন্যাযাত্রী চলে এসছে। আর আমাদের বাড়িরও কিছু মানুষজন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, রিলেটিভ সবাই মিলেই আছে, তাই জন্য অনেকটাই ভিড়। আর বিয়ে বাড়িতে একটু ভিড় না হলে ভালো লাগবে না, তাই না? আর এইদিকে দেখো যেখানে নতুন বউকে বসানোর ব্যবস্থা করা হয়েছে সেখানটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে তো ভীষণ ভালো লাগছে। কন্যাযাত্রী কিন্তু এই মাত্র এসে পৌঁছালো, এই জন্য ভিড়টা একটু বেশি লাগছে। আর তাদের বাড়ির মেয়েকে তাদের দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে তারা বসে থাকে, তাই না? সবার বাড়ি তাই হয়, আগে কন্যাযাত্রী ঢুকেই কিন্তু তাদের মেয়েকে দেখার জন্য ব্যস্ত হয়ে যায়। তো ছোটদার আর ছোটদির একটু ভিডিও করে নিলাম, দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাদের দাম্পত্য জীবন যেন সুখময় হয়ে ওঠে এই আশীর্বাদটাই সবাই করো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা এনজয় করো। এখনও অনেক কারোর সাথেই তোমাদের পরিচয় করানো বাকি আছে, তা চলো আস্তে আস্তে সবার সাথেই একটু একটু করে পরিচয় করাবো। এইদিকে দেখতে পাচ্ছ আমাদের পিসি শাশুড়ি কিন্তু দৌড় মেরে আসছে, যেই দেখছে আমি ভিডিও করছি। আমাদের পিসি শাশুড়িরা ভীষণ ভালোবাসে আমি ভিডিও করি, আর তারা প্রত্যেকটা ভিডিওই দেখে বলতে গেলে। তবে এইদিকে ননদ, মানে বড় ননদ যে আছে সেও চলে আসলো একটু ভিডিওর সামনে। আর ওইদিকে দেখো আমার বাবা দাঁড়িয়ে গল্প করছে। তো চলো বাইরের দিকটা একটু তোমাদের দেখিয়ে আসি। আর এই যে এইদিকে মা, ওভার স্পিচ দিতে হলো, প্রচণ্ড জোরেই গান বাজছিল। মা আর বাবা এসেছে, ভাই ছুটি পায়নি, ভাই আসলেও ভীষণ খুশি হতাম। আর এই যে বাইরের দিকে এসে দেখলাম যে মাসিরা দাঁড়িয়ে আছে, পাশের বাড়ির ঠাকমা, আরও বাচ্চা অনেকেই, মেয়ের বাড়ির কিছু মানুষজন, সবাইকে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? দেখেই বুঝতে পারছো সবাই কিন্তু ভীষণ আনন্দ করছে। আর লাইটিংটা দেখো কেমন লাগছে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
চলো সবাইকে কিন্তু একটু এক ঝলক দেখিয়ে দিলাম, এবার বিয়েবাড়ির নাচের দিকে চলে আসি।
দেখতে পেলে রাঁচি গোষ্ঠীর মানুষদের আদিবাসী নৃত্য। হ্যাঁ, শুধু কিন্তু মেয়ের বাড়ির মানুষজনই নাচ করেনি, আমরাও নাচ করেছি। প্রচুর মানুষ, সবাই, কেউ বলতে গেলে দাঁড়িয়েছিল না, সবাই মোটামুটি নাচ করেছে। আর নাচতে নাচতে হাঁপিয়ে গেছে জানো তো, রাত প্রায় 12টা বাজে। এখন চলে আসলাম খাবার খেতে। তো প্রতিটা রান্না দারুণ হয়েছিল, ডাল ছিল, চিপস ছিল, মাছের কালিয়া ছিল, পটল চিংড়ি ছিল, চিকেন ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর হচ্ছে তোমার আইসক্রিম। প্রতিটা জিনিস, প্রতিটা রান্না সুন্দর হয়েছিল। মানে নিজেদের বাড়ি বলে শুধু আমি বলছি না, প্রতিটা রান্নাই দারুণ ছিল, দেখে বুঝতে পারছো। আর নাচানাচি করতে করতে না খিদে পেয়ে গেছিলো, তাও আসছিলাম না খেতে জানো তো। তোমাদের দাদাভাই টেনে নিয়ে আসলো, বলছে রাত 12টা বেজে গেছে, চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপর আবার দেখা যাবে কি হয়। তা চলো, কেমন লাগলো তোমাদের তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও মেয়ের বাড়ির নাচ ও আমাদের নাচ দেখে। বাবা মা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে আগের ব্যাচে বসে গেছে, আমাদের জন্য তারা আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারেনি, কেন আমাদের তো নাচই শেষ হচ্ছে না, তাই না? আর এখন আমি, তোমাদের দাদা ভাই, আমাদের নন্দাই, আরেক কাকা বসে পড়েছি। হ্যাঁ, ননদও আগে খেয়ে নিয়েছে, ননদের ছেলেটা যেহেতু ছোট, আমার সাথে আর ননদ নাচানাচি তেমন করতে পারেনি। তা চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে তোমাদের সামনে কিন্তু আবার আসছি। তবে নাচ কিন্তু এখনও শেষ হয়নি, খাওয়া দাওয়া করে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আজ কিন্তু এই বিয়েটার জন্য আমরাও জানতে পারলাম যে আদিবাসী নৃত্য কত সুন্দর হয়, আর সেটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। ভীষণ সুন্দর জানো তো, আমরা প্রত্যেকেই প্রায় চেষ্টা করছিলাম। তো চলো, আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমার পরের যে ব্যাচটা বসেছে তাদেরকে একটু তোমাদের সাথে এক ঝলক দেখিয়ে নিই। এই যে অনেক আমার বান্ধবী হয়ে গেছে, মানে মেয়ের বাড়ির মানুষজন, তারা থাকতে থাকতে তাদের সাথে প্রায় বন্ধুর মতনই হয়ে গেছিলো। তাদের সাথে অনেকক্ষণ নাচ গান হই হুল্লোড় করতে করতে তাদের সাথে কিন্তু বেশ চেনা পরিচয় হয়ে গেছে। এইদিকে আরেক দাদা, সেও ভীষণভাবে বলছে যে আমাকেও ভিডিও তো দেখাও, সবাই প্রায় প্রায় মানে বেশ খুশি। তা চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার রাস্তার দিকে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে কী অবস্থা। দেখো এখনও কিন্তু আদিবাসী নৃত্য এখনও কিন্তু শেষ হয়নি। মেয়ের বাড়ির মানুষজনের কত এনার্জি, হ্যাঁ, যারা খেয়ে এসেছে তারা তো আবার নাচ করছে, আর যারা এখনও খায়নি তাদের তো কোনো তুলনাই নেই, তারা কন্টিনিউ নেচে যাচ্ছে। তা চলো আজকের ব্লগটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর নেক্সট ব্লগের জন্য তৈরি থেকো, আবার নিয়ে আসছি তোমাদের সামনে দারুণ একটা ব্লগ। চলো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না, আর এরকমভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর চলো টাটা, বাই, শুভরাত্রি।